এইটা কি? ইংলিশে ফেইল! আর এই সিগনেচার, এইটা তো আমার সিগনেচার না, জালিয়াত!
আল্লাহ গো, কি যে আছে রেজাল্টে! হাত পা কাঁপছে। What? Fail? আব্বু তো আজ মেরেই ফেলবে!
স্টুডেন্ট লাইফের সবচেয়ে বড় শত্রু এফ।
আস্তে আস্তে, একদম আব্বুর মতো হতে হবে।
ইয়ামিন, কি রে, দরজা বন্ধ করে কি করছিস?
আরে আব্বু, তুমি কখন আসলে?
কিছু না তো। তোর না আজকে রেজাল্ট দেওয়ার কথা ছিল? কি হলো রেজাল্টের?
রেজাল্ট? ওহ, দারুণ হয়েছে! সব সাবজেক্টে A+ পেয়েছি আব্বু।
এই নাও, পানি খাও আব্বু। বাইরে অনেক গরম, তাই না? ঠান্ডা হও।
পানি পরে খাবো, আগে দেখি তোর এ প্লাসের চেহারাটা। এইটা কি? ইংলিশে ফেইল! আর এই সিগনেচার, এইটা তো আমার সিগনেচার না, জালিয়াত! দাঁড়া, আজকে তোকে, তোর এ প্লাস আমি বের করছি।
বাঁচাও আম্মু, বাঁচাও! শুশ, আব্বু যেন না দেখে। আল্লাহ, বাঁচাও।